মানুষ বিরক্ত হয়ে উঠেছে, নোংরা নোংরা নোংরা। আপনি আজকেও তাকিয়ে দেখুন প্রজাতন্ত্র দিবসে আপনার পেছনে তাকালে লজ্জা পাবেন। দেখতে দেখতে একটা দিন তো বাস্ট হয়ে যাব, সেদিন আমি দলের কাছে ছবি তুলে ধরবো, দল যা বিচার করবে মেনে নেবো।
পাল্টা উনি হয়তো দেখতে পান না, দাবি পুরসভার চেয়ারম্যান গোপাল সাহার।
বিধায়ক ঠিকই বলেছেন, চোখে দেখেছেন, বলেছেন ময়লা পড়ে আছে, কিন্তু ময়লাটা কখন পড়েছে, কবে পড়েছে তার কাছে অজানা। কিন্তু আমি সবটাই জানি। কিন্তু মুখে বললে হবে না তো, আমার কাছে বলতে হবে, বাইরে বললে হবে না, আমাকে যে বলতে হবে। বোর্ডরুম আছে, বোর্ডরুমে বলুক, আমার কাছে বলুক, আমার কাছে সবই আছে, ব্যবহারটা করা হচ্ছে।
কামারহাটি পুরসভা জুড়ে একাধিক এলাকায় ময়লা পরিষ্কার হচ্ছে না, এমনকি অভিযোগ স্থানীয়দের যে ময়লা দুর্গন্ধে শ্বাসকষ্ট হচ্ছে তাদের।
এটা আমাদের দমের কষ্ট হচ্ছে, আমি সাইনাসের প্রবলেম হয়ে গেছে এই নোংরাটার জন্য, কিন্তু বাড়ি ছেড়ে যাব কোথায়?
আমি দয়া করে আমি আমার কাউন্সিলরকে আমার কামার।